নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি কড়াইশুটির কচুরি। এখন বাজারে কড়াইশুঁটি, নতুন আলু তো খুব ভালোই পাওয়া যাচ্ছে। তো কচুরি আর আলুর দম করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটা বড় বাটিতে আমি প্রথমে ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি। ওর মধ্যে অল্প একটু নুন আর এক চামচ মতো ঘি দিলাম। দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হালকা একটু গরম জল দিয়ে এটাকে মাখিয়ে নিলাম, যেরকম আমরা ডো বানাই। ডোটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার পুরটা বানাবো, তার জন্য মটরশুঁটিগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে কিছু ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা বাটা দিলাম। দিয়ে এবার একটু ভালো পেস্ট বানিয়ে নেব, একদম মিহি পেস্ট বানাতে হবে। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিলাম। এবার কড়াইয়ে তেল গ্যাসে চাপিয়ে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। একটু নেড়ে নিয়ে ওর মধ্যে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। এবার কন্টিনিউ নাড়তে হবে, নেড়ে নেড়ে এটা যে পাতলা আছে এটাকে একদম শুকনো মতো করে নিতে হবে। তারপর এর মধ্যে একটু নুন আর দিয়ে এবার কন্টিনিউ নাড়তে হবে। 5-6 মিনিট নাড়ার পরই এটা আস্তে আস্তে দেখবেন শুকনো হয়ে গেল। এই যে দেখুন শুকনো হয়ে গেছে। এবার এটাকে গ্যাস বন্ধ করে দিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নেব। এইভাবে কড়াইশুঁটি কচুরি বানিয়ে দেখবেন খেতে সত্যিই ভালো লাগে। এবার যে ডোটা বানিয়েছিলাম সেখান থেকে লেচি কেটে নিলাম। এবার লেচিগুলোর ভিতরে পুর ভরবো, তার জন্য এবার একটা লেচি নিয়ে প্রথমে বাটি দুই হাতের সাহায্যে একটু বাটির মতো করে নেব। তারপর মাঝখানে পুরটা দেব, দিয়ে চারিদিক থেকে মুড়ে দিয়ে মুখটা বন্ধ করে নেব। তারপর গোল করে নিয়ে একটু হাতে করে চিপে দিয়ে এবার গোল করে নেব।
এইভাবে সমস্ত লেচিগুলোর ভিতরে পুর ভরে নিলাম। এবার এগুলোকে ভাজবো, তার জন্য কড়াইয়ে তেল গরম করতে দিলাম। এবার বেলবো। চাকতি বেলনার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিতে হবে। তারপর প্রথমে হাতে করে একটু চাপ দিয়ে এবার আস্তে আস্তে বেলতে হবে, কেননা বেশি প্রেশার দিয়ে বেললে পারে ভেতরে পুরটা বেরিয়ে যেতে পারে। এইভাবে হালকা হাতে বেলে নিলাম। বেলা হয়ে গেল, এবার ভাজবো। কড়াইয়ে গরম করতে দিয়েছিলাম। এবার এর মধ্যে রিফাইন তেল দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর লুচিটা ছেড়ে দিলাম। লুচিটা ছেড়ে দেওয়ার পর একটু ছাকনা নিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই এটা আস্তে আস্তে ফুলে যাবে। তারপর দুই সাইডই একটু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত লুচিগুলো কচুরিগুলো আমি ভেজে নিলাম। আমার একটা কচুরি ফেটে গিয়েছিল, তাই তেলের মধ্যে ভেতরের পুরটা বেরিয়ে গিয়ে গেছে, সেগুলো পুড়ে গিয়ে একটু তেলের মধ্যে কালো কালো হয়ে গেছে। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি বানিয়ে নিলাম। তারপর আলুর দম বানিয়েছিলাম, তার সাথে সার্ভ করলাম। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.